আমরা পেয়েছি বাগড়া ডায়মন্ড ক্লাবের হয়ে যিনি দীর্ঘদিন প্রতিনিধিত্ব করেছেন সেই প্রশান্ত রায় মহাশয়কে। উনি এই বয়সেও সেই সুদূর ভান্ডারডি থেকে ছুটে এসেছেন। আমরা পেয়েছি প্রসন্ন মণ্ডল মহাশয়কে, আমরা পেয়েছি সত্যেন সিংহ রায় মহাশয়কে, আমরা পেয়েছি আমাদের এলাকার ক্রীড়ামোদী মানুষ, আমাদের সকলের প্রিয় বিপ্লব রামকৃষ্ণ সংঘের সম্পাদক তিনি এবং যিনি আরটিওর দায়িত্ব সামলেছেন দীর্ঘদিন, সেই ধনঞ্জয় সামন্ত মহাশয়। আমরা পেয়েছি গুড়াপ রেফারিজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা প্রশান্ত সরকার মহাশয়কে। আমাদের সঙ্গে আছেন দীর্ঘদিন যিনি বাগড়া ডায়মন্ড ক্লাবকে।